কষ্ট। আমিন প্লাম্বার এন্ড ইলেকট্রিশিয়ান এখন মাটির কামলা, মাটির কাজ করি। হ্যাঁ, মাটির কাজ করতে করতে জীবনটা ক্ষয় করে ফেলছি। কত কাজ করতেছি, রঙের কাজ করি, মাটির কাজ করি, ঢালাইয়ের কাজ করি, হ্যাঁ অভাব নাই। এই যে এখানে বিশাল গর্ত করে ফেলেছি। ও এখান থেকে পাইপ আসবে, এখানে পিঠ, এখান থেকে পাইপ আসবে, এখানে একটা পিঠ, এই পিঠের থেকে আবার মুরগির ঘরে তলটা যাবো এই বাইরে সরকারি ম্যান হলে ডেনে। হ্যাঁ যা দেখা আমি
আমার উল্লেখ করেছি।
জায়গা আচ্ছা তোমার করে ধরলাম, এই যে কোনার মধ্যে খাড়ি রয়েছে তাদের বাসা, এটা বালুকা পৌরসভার মধ্যে সেই বাসা। এখানে অনেকটি রুম আছে, আবার নামাতে আছে তার এগারোটা রুম। কি তীর মালটু পায় হালা কিপটা, এটা চা খাওয়ায় না, এটা এটা ঠান্ডা খাওয়া, এটা এটা স্পিড সুন্দর হবে। হাঁপাই গেছি, অনেক গরম। এই যে আমার মিস্ত্রি একজন ইয়া খাইতেছে, তো ওই ডালাই দিতেছে পিঠের ইয়ার ঘুরে। অত্যন্ত দক্ষতার সাথে পানি সাপ্লাই এবং ইলেকট্রিকের কাজ করে থাকি, সাথে মাটির কাজও করি, যেটা পাই সেটাই ইনশাল্লাহ।